মোবাইল দিয়ে নাকি ট্রেডিং করা যায় না, এই কথাটা আসলে কতটুকু সত্য? আমি এখানে অলমোস্ট এখানে ভালো একটা অ্যামাউন্ট এখানে আপার রেশে এন্ট্রি নিয়েছি। অ্যান্ড দেখেন আমি যেই পজিশান বা আমি যেই সিচুয়েশানে আজ আছি সেটা শুধুমাত্র মোবাইল দ্বারা। অ্যান্ড আমি আমার লাকি ফোনটাকে ফলো করি। এইখানে দেখেন আমরা এখানে কিছু এন্ট্রি নিয়েছি অ্যান্ড এই এটা লাইভ এন্ট্রি চলতেছে। এখানে যদি একটু দেখেন, সো এটা আমাদের এটা শিওর শর্ট হয়ে যাবে, কোনো সমস্যা নয়। এটা অলমোস্ট আমাদের চারশো ডলার একটা এন্ট্রি চলতেছে। এখানে একটা কালার প্যাটার্ন তৈরি করতেছে অ্যান্ড একই সাথে কি এটা একটা মার্কেট আপ ট্রেন্ড। গাইস দেখেন আমি কিন্তু এই মোবাইল দিয়ে ট্রেডিং শুরু করছি অ্যান্ড মোবাইল থেকেই এ পর্যন্ত আসছি। যারা বলেন যে ট্রেডিং করতে হলে বা ট্রেডিং আসতে হলে শুধু বড় বড় স্ক্রিন, বড় ল্যাপটপ, কম্পিউটার, পিসি এগুলোই প্রয়োজন, আসলে এটা ভুল, ঠিক আছে? আপনার কাছে যদি মোবাইল থাকে আপনি সেই মোবাইল থেকেই ট্রেডিং শুরু করতে পারবেন। আপনার যে শেখার যে যাত্রাটা সেটা মোবাইল থেকে শুরু করতে পারবেন, আপনার আলাদা কোনো ডিভাইসের এভাবে প্রয়োজন নাই, ঠিক আছে? অ্যান্ড দেখেন মোবাইল দিয়ে কত সুন্দর করে চার্ট অ্যানালাইসিস করা যায়, আমি আজকে আপনাদেরকে এখানে দেখাবো। ওকে, সো ফার্স্ট ট্রেড এখানে আমরা এখানে শিওর প্রফিট করে ফেলছি। এখানে জাস্ট দেখেন এখানে কিন্তু আমরা এটা প্রফিট করে ফেলছি। অ্যান্ড এখানে মার্কেট একটা কী জন্য আপার রেশিও এন্ট্রি নিয়েছি, জাস্ট দেখেন এটা হচ্ছে কি আমাদের এটা একটা আপ ট্রেন্ড। আপনারা যদি এখানে একটু লক্ষ্য করেন এটা এটা একটা আপ ট্রেন্ড অ্যান্ড আপ ট্রেন্ডে একটা কালার প্যাটার্ন তৈরি করতেছিল যেটাকে বলে এফএফএলসি কনসেপ্ট। অ্যান্ড সেই এফএফএলসি কনসেপ্ট এর ভিত্তি করেই কিন্তু আমরা এখানে ট্রেড নিয়েছি, যে ফুলফিল লাস্ট ক্যান্ডেলের যে কনসেপ্টটা সেই কনসেপ্টের উপর ভিত্তি করে আমরা এখানে আপার রেশিও এন্ট্রি নিয়েছি। অ্যান্ড এটা আমাদের একটা শিওর শট প্রফিট হয়ে গেছে। ওকে, সো আপনার কাছে যদি নলেজ থাকে, আপনি যদি আসলে মার্কেটে সময় দেন, প্রকৃতপক্ষে যদি মার্কেটে এখানে বেশি বেশি সময় দেন, তাহলে অবশ্যই এখানে আপনিও পারবেন। তবে মনে রাখবেন যে মোবাইল দিয়ে এবং ল্যাপটপ দিয়ে দুইটা কি সেমভাবে অ্যানালাইসিস করা যায়? না। যদি আপনার কাছে একটা বড় স্ক্রিন থাকে, বড় যেমন ধরেন যে একটা পিসি, ট্যাব অথবা ল্যাপটপ বা যে কোনো কিছু থাকতে পারে, যদি থাকে সেক্ষেত্রে আপনি মার্কেট ভালো মতো অ্যানালাইসিস করতে পারবেন। যত বড় স্ক্রিন থাকবে সেক্ষেত্রে আপনার কাছে তত সুবিধা, রাইট? এটা তো সবাই জানে। কিন্তু মোবাইল না থাকলে যে করতে পারবেন না বা ট্রেডিং শুরু করতে পারবেন না, এটা আসলে ভুল। ওকে, সো আমি আমার লাইফে মোবাইল থেকে শুরু করছি। আমি দিনে প্রায় চোদ্দো থেকে পনেরো ঘন্টা দিনে সময় দিতাম, ঠিক আছে? সারাদিন বুঝতাম, সারাদিন মার্কেটে পড়ে থাকতাম, দেখতাম, বুঝে দেখতাম, না বুঝে দেখতাম, এই ক্যান্ডেলগুলোকে আপন বানাই ফেলছিলাম আমি। ওকে, সো বুঝে দেখতাম, না বুঝে দেখতাম, একদম পড়ে থাকতাম ভাই, ঠিক আছে? এত সময় দিছি, আগের কথা মনে পড়লে জাস্ট মনে হয় যে কতই না এখানে পাগলামি করছি, কত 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 কোন দিকে ছুটছি, ঠিক আছে? এরপরে গিয়ে প্রিমিয়াম কনসেপ্টগুলো আমি তৈরি করতে পারছি। তো আপনারা যদি সঠিক নলেজ নিয়ে মার্কেটে সময় দেন, এই যে মোবাইলে পড়ে থাকেন, তাহলে আপনারাও পারবেন। আপনারা যদি মনে করেন যে মোবাইল দিয়ে ট্রেডিং সম্ভব না, আসলে আপনারা ভুল জায়গাতে আছেন বা ভুল চিন্তা ভাবনার মধ্যে আছেন। মোবাইল দিয়ে ট্রেডিং করা পসিবল, তবে সঠিক নলেজ দিয়ে মার্কেটে সময় দিতে হবে, সঠিক কনসেপ্ট থাকতে হবে, সঠিক প্ল্যান, সঠিক প্রপারভাবে এগোতে হবে। আপনি যদি গাইডলাইন, কোনো গাইডলাইন ছাড়া বা এলোমেলোভাবে এগোন, ঠিক আছে, আজকে ওইটা কালকে এটা, এইভাবে যদি দেন, তাহলে কিন্তু এটা কখনো পসিবল না।
আপনি কিন্তু কখনো এভাবে প্রফিটেবল হইতে পারবেন না, শিখতে পারবেন না। আপনি মোবাইলে শিখেন, আপনি যেখানে শিখেন, আপনি কিন্তু কখনো এটা করতে পারবেন না, ঠিক আছে? সো আপনাকে শিখতে হলে আপনাকে কি করতে হবে, প্রপার একটা গাইডলাইন ফলো করতে হবে, প্রপার রুলস মেনে চলতে হবে, একদম আপনার কাছে পারফেক্ট নলেজ থাকতে হবে যেগুলো আসলে মার্কেটে কাজ করে। ইউটিউবে অনেক ফেক ভিডিও পেয়ে যাবেন, তো সেইগুলোকে সবসময় ট্রাস্ট করবেন আপনারা। ওকে, সো সঠিক জিনিস, সঠিক যেগুলো, সঠিক নলেজ, এগুলা রিসার্চ করবেন। রিসার্চ করে যেগুলো মনে হবে এগুলো সঠিক, সেগুলো দিয়ে মার্কেটে সময় দেবেন। এই রিসার্চ করার দায়িত্ব কিন্তু আপনাদেরই। এই রিসার্চ কিন্তু আমিও করে দিব না, কেউ করে দেবে না। আমি আমার সময় আমি অনেক কোর্স করেছি, অনেক কিছু করেছি, অনেক ইউটিউব ভিডিও দেখেছি, অনেক গুগল, অনেক ফাইল, অনেক পিডিএফ, অনেক কিছু পড়েছি। সেই জায়গাগুলো থেকে আমি কিন্তু রিসার্চ করে এই জায়গাতে আসি যে আসলে এখানে কাজ করে কি, এখানে শুধু কি সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্সই পড়ে আছে নাকি অন্য কিছু আছে, এখানে আর কি আছে যেটা আমাদের কাজ করে, যেগুলো দ্বারা আমরা এখানে প্রফিটেবল হতে পারবো। সো মোবাইল দিয়েও ট্রেডিং শেখা পসিবল, যা মোবাইল দিয়েও ট্রেডিং শুরু করা পসিবল। আপনি দেখেন, আপনি যখন মোবাইল দিয়ে ট্রেডিং শুরু করবেন, আস্তে আস্তে প্যাসিভ আর্ন করা শুরু করবেন। দেখেন ট্রেডিং কিন্তু একটা বিজনেস। আপনি যদি ভাবেন যে ট্রেডিংয়ে পঞ্চাশ ডলার ষাট ডলার ডিপোজিট করে আপনি লাখপতি কোটিপতি হয়ে যাবেন, এটা ভুল। আপনি প্রথমে ডিপোজিট করবেন, একটু গ্রো করবেন, উইথড্র করবেন, আবার লস করবেন, আবার আবার ডিপোজিট করবেন, আবার একটু গ্রো করবেন। এভাবে কিন্তু ডে বাই ডে আপনি অ্যাকাউন্টটাকে গ্রো করতে পারবেন, ঠিক আছে? অ্যান্ড এইভাবে কিন্তু আপনাকে এগোতে হবে। তো মোবাইলে যখন শেখা শুরু করবেন তখন অনেক সময় লসের দেখা পাবেন, অনেক লস হবে, অনেক কিছু ফেস করবেন আপনি, অনেক বাধা বিপত্তি, অনেক স্ট্রেস, অনেক ডিপ্রেশন, অনেক কিছুর মধ্যে দিয়ে যাবেন। কিন্তু এগুলো উপেক্ষা করে আপনাকে মার্কেটে সময় দিতে হবে, বুঝে শুনে না বুঝেও মার্কেটে পড়ে থাকতে হবে, ঠিক আছে? আমি অনেক সময় যেত যে মার্কেটে আমি জাস্ট মার্কেটে বসে থাকতাম, ট্রেডও করতাম না, আমি জাস্ট দেখতাম, ডেমো অ্যাকাউন্টে আমি ট্রেড করতাম না, আমি জাস্ট দেখতাম দেখতাম কী করে মার্কেট। তো এই মোবাইলের সাথে আমার অনেক ই জড়িয়ে জড়িয়ে আছে, ঠিক আছে? যে আমি আসলে ভাই এতটা সময় দিছি এই যে মোবাইলে, ছোটো ছোটো মোবাইলে, এতটুকু মোবাইলে এতটুকু ক্যান্ডেলগুলো আমি দেখছি, এই ক্যান্ডেলগুলো দেখে আমি এখানে শিখছি, ঠিক আছে? এই যে ক্যান্ডেলের বডি কী বলতেছে, এই ক্যান্ডেলের শ্যাডো কী বলতেছে, ঠিক আছে, এই ক্যান্ডেল কত দূর পর্যন্ত যাইতে পারে, এরপরে মার্কেট সাপোর্ট রেজিস্ট্যান্স আসলে কী করতেছে, মার্কেট কোথায় কী করতেছে, এগুলো আসলে সব আমি মোবাইল থেকেই শিখছি। আমার আজ যে এত অ্যাকুরেসি দেখেন, আমাদের মেন্টরশিপ আছে মেম্বার বা ফ্রি মেন্টরশিপ আছে মেম্বার অ্যান্ড একই সাথে প্রিমিয়াম সিগন্যাল গ্রুপ, আমরা বিগত তিন থেকে চার মাস আমরা শুধু প্রফিট করাচ্ছি, আমাদের সিঙ্গেল ডেতে কোনো লস নাই। এই যে এত এত অ্যাকুরেসি দেখেন, আমাদের কেন অ্যাকুরেসি, এগুলো কি সব পিসি বা ল্যাপটপ বা এগুলো থেকে আসে না? আমরা এগুলো থেকে কোনো কিছু থেকে আসে না, আমি জাস্ট এগুলো আসছে আমার কোথা থেকে, যে আমরা আমি মার্কেটে সময় দিয়েছি, আমি এখানে মোবাইলেই সময় দিয়েছি, মোবাইলে থেকে যেগুলো আমি নলেজ পেয়েছি সেগুলোকে আস্তে আস্তে মডিফাই করছি, সময়ের ভিত্তিতে অনেক কিছু চেঞ্জ হয়েছে, সেগুলোকে মডিফাই করেছি। হ্যাঁ, বড় ল্যাপটপ বড় স্ক্রিন আপনার কাছে থাকলে এটা অনেক সুবিধা, আমি বলতেছি না সেইটি সেক্ষেত্রে আবার খারাপ না, বড় স্ক্রিন থাকলে এটা সুবিধা, আপনি যদি এটা অ্যাফোর্ড করতে পারেন ল্যাপটপ কম্পিউটার পিসি, তাহলে আপনি নিয়ে নেন, কোনো সমস্যা নেই। কিন্তু ট্রেডিং শুরু করতে যে আপনার শুরু থেকেই যে বড় স্ক্রিন প্রয়োজন, ল্যাপটপ কম্পিউটার এগুলো প্রয়োজন, আসলে এই কথাটা ভুল, এই কথাটা যুক্তিসম্পন্ন নয়। ওকে, সো মোবাইল দিয়েও ট্রেডিং শুরু করা যায়, যারা মোবাইলে আছেন তারা মোবাইল দিয়েও ট্রেডিং শুরু করতে পারবেন। অ্যান্ড এর উদাহরণ আমি নিজেই, আমি নিজে এখানে মোবাইলে শুরু করেছিলাম অ্যান্ড মোবাইল দিয়ে আমার এখানে, অ্যান্ড এখন আমি পার্সোনালি মোবাইল দিয়ে ট্রেড করি ভাই, আমার এত কিছু প্রয়োজন হয় না সিরিয়াসলি। যদি আপনি হ্যাঁ ফরেক্স ক্রিপ্টো এগুলো আলাদা বিষয়, এগুলোর ক্ষেত্রে একটা বড় স্ক্রিন প্রয়োজনই, কিন্তু বাইনারি ট্রেডিংয়ে আসলে মোবাইল দিয়েই সম্ভব। আমি মোবাইলে এখনও ট্রেড করি, পার্সোনালি যখন আমি ট্রেড করি তখন আমি মোবাইলে ট্রেড করি, ঠিক আছে। আমার ওই বড় স্ক্রিন ওইভাবে অতটা প্রয়োজন হয় না, তবে বড় স্ক্রিন থাকলে একটু পিছনের লেভেল দেখা বা ক্যান্ডেলগুলো একটা বড় বড় করে দেখা যায়, ওকে, মার্কেটের টার্গেট ফাইন করা যায় ঠিকমতো, সো সেক্ষেত্রে একটু সুবিধা হয়। কিন্তু যারা প্রো, যারা আসলে এই সেক্টরে এক্সপেরিয়েন্স, তারা তাদের ক্ষেত্রে কিন্তু অতটা প্রয়োজন হয় না, তারা কিন্তু মোবাইল দিয়ে ট্রেড করে বেশিরভাগ সময়। ওকে, সো বাইনারির ক্ষেত্রে আপনারা জাস্ট নলেজ নেওয়ার ক্ষেত্রে বলেন বা ট্রেডিং শুরু করার ক্ষেত্রে বলেন বা যে কোনো ক্ষেত্রেই বলেন, মোবাইল দিয়ে করতে পারবেন, এই চিন্তাভাবনা রাখেন। ওকে, সো আমি জাস্ট এই ভিডিওটা এই জন্যই মেক করতেছি যে মোবাইল দিয়েও ট্রেডিং করা যায়, মোবাইল দিয়েও চার্ট অ্যানালিসিস করা যায়। ওকে, সো আমরা এখানে পরবর্তী ক্যান্ডেল একটা আপার ডিরেকশনে একটা এন্ট্রি নেব। দেখেন এটা আমাদের শেষ হবে। ওকে, যদি এইটা ট্রেড না হয়, আমি এখানে কতটা পাঁচটা ট্রেড নিয়েছি, রাইট? যদি পাঁচটা ট্রেডের যদি আমাদের প্রফিট না হয়, এখানে যদি আমরা একটু দেখাই, এই পাঁচটা ট্রেড যদি প্রফিট না হয় তাহলে আমরা পরবর্তী ট্রেড একটা এমটি নেবো, ইনশাল্লাহ এটা আমাদের প্রফিট হয়ে যাবে। মেন কথা হচ্ছে আপনার যদি নলেজ থাকে আপনি এখান থেকে প্রফিট জেনারেট করতে পারবেন। ওকে, সো আমার একই একই অ্যাকাউন্ট কিন্তু এখানে ডিপোজিট আছে, সরি একই অ্যাকাউন্ট কিন্তু এখানেও লগ ইন আমার করা আছে। সো এইখানে দেখেন আমি কি দেখছি, আমি অন্য কিছু দেখছি না, আমি কিন্তু জাস্ট মার্কেটে একটা ট্রেন্ড দেখছি। এখানে জাস্ট ট্রেন্ড কি, এটা একটা আপ ট্রেন্ড, আপ ট্রেন্ডের প্রেশার ছিল। অ্যান্ড একই সাথে এখানে একটা আমি কি দেখছি, এখান থেকে বায়ার্স এখানে অ্যাক্টিভ হয়েছে। অ্যান্ড এই যে এই জায়গায় পার্টিকুলার এই জায়গাতে আমাদের কি বায়ার্স অনেক প্রেশারে ছিল, অনেক শক্তিশালী ছিল। অ্যান্ড সেই জায়গাতে এসে কী করতেছে, প্রিভিয়াস সেলার্সের ক্যানেল দেখেন অ্যান্ড এই সেলার্সের ক্যানেল দেখেন, এই দুইটা ক্যানেল দেখলে বুঝতে পারবেন যে সেলার্সের এখানে মোমেন্টাম ডিক্রিজ করে ফেলছে বা পাওয়ার ইন ডিক্রিজ হয়ে গেছে। তখন আমি দেখতে পাচ্ছি যখন বায়ার্স যেখান থেকে প্রেশার বেশি সেই জায়গাতে এখানে কি করতেছে, সেলার্সের পাওয়ার এখানে কমে গেছে। তো এইখান থেকে মার্কেটে একটা আপে র্যালি করতে পারে। অ্যান্ড একই সাথে আবার কি এটা একটা আপ ট্রেন্ড ছিল। ওকে, সো অ্যান্ড তার ছাড়াও কিন্তু এখানে শ্যাডো আমাদের কনফার্মেশন দিচ্ছে। সো মার্কেটে একটা আপের দিকে একটা প্রফিট হবে। অ্যান্ড এটাই দেখেন, এটা কিন্তু আমাদের শেষ প্রফিট হয়ে গেছে। ওকে, সো আপনার যদি আসলে নলেজ থাকে আপনি এখানে এই সেক্টরে ভালো কিছু করতে পারবেন, আপনার যদি নলেজ আসলেই থাকে। এই যে দেখেন সাধারণ নলেজ, আমি কি এগুলো সাপোর্ট রেজিস্ট্যান্সের কথা বলছি না, এগুলো কিন্তু অনেক প্রিমিয়াম কোয়ালিটি, অনেক অনেক কনসেপ্ট এগুলো, ঠিক আছে। আমি অমুকের কথা আমি বুঝতে পারতেছি না, পারতেছি কিনা আমি জানি না, তবে এগুলো কিন্তু অনেক প্রিমিয়াম কনসেপ্ট আমি যেগুলো বলতেছি, ঠিক আছে। যারা বুঝতে পারতেছেন তারা অনেক এক ধাপ এগিয়ে, যারা আসলে অ্যানালিসিসটা বুঝতে পারতেছেন না তারা ভাববেন যে এখনও ট্রেডিংয়ে অনেক কিছু আপনার শেখা বাকি। ওকে, সো মোবাইল দিয়েও চার্ট অ্যানালিসিস করা যায়, জাস্ট আপনার থাকতে হবে সঠিক নলেজ, সঠিক কনফার্মেশন। নেক্সট ভিডিওতে কোনো এক ভিডিওতে আমি দেখাবো যে মোবাইল দিয়ে কীভাবে চার্ট আমি নিজে অ্যানালিসিস করি। অ্যান্ড এটা আসলে নতুন করে দেখানোর কিছু নাই, ঠিক আছে। এইভাবে যদি ভিডিও করি তাহলে আপনাদের বুঝতে অসুবিধা হবে, এর চেয়ে ভালো হয় আমি একটা পিসিতেই সুন্দর করে ভিডিও করে বুঝাই দিই যে কোন অ্যানালিসিস কী করতেছি, কোন ট্রেড কেন নিচ্ছি। ওকে, সো এই ভিডিওটা করার উদ্দেশ্য একটাই, যে মোবাইল দিয়ে ট্রেডিং শেখা যায়, মোবাইল দিয়ে ট্রেডিং করা যায় অ্যান্ড মোবাইল দিয়ে ট্রেড অ্যানালিসিস করা যায়। আমি আপনাদের সামনে দুটো ট্রেড শিওর শট নিয়ে দেখালাম। অ্যান্ড একই সাথে যারা ট্রেডিং শুরু করতে চাচ্ছেন তাদেরকে বলবো ভাই, মোবাইল দিয়েও পসিবল। আপনারা জাস্ট ধৈর্য ধরেন, সঠিক জিনিসের পেছনে সময় দেন, সঠিক কনসেপ্টের পিছনে সময় দেন, আপনারাও পারবেন। নিজের উপর বিশ্বাস রাখেন, আল্লাহর উপর বিশ্বাস রাখেন, পারবেন ভাই। নিজের উপর ভরসা রাখেন, ঠিক আছে? করেন না যে আপনি সব কিছু লস করে ফেলছেন, সব কিছু লস করে ফেলে এইখানে আসেন যে ভাই আমার তো সব শেষ, এখন আমি কী করবো, এই চিন্তা ভাবনা এটা করেন না ভাই। নিজের সব কিছু শেষ যদি করেন, এই দিক সেদিক এই গ্রুপ ওই গ্রুপ করে যদি লস করে ফেলেন, যখন আপনি শিখবেন তখন আপনি অ্যামাউন্ট ডিপোজিট করে অ্যামাউন্ট পাবেন না, তখন আপনি কোথায় যাবেন, তখন আপনি কী করবেন আপনি বলেন। তো এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। আপনি যদি এখনই সব অ্যামাউন্ট শেষ করে ফেলেন লস করে, তাহলে আপনি যখন আপনার নলেজ থাকবে, যখন আপনি আসলে মার্কেটে অ্যানালাইসিস করা বা ট্রেড করার মতো আপনার এই অ্যাবিলিটি চলে আসবে, তখন আপনি ডিপোজিট করার মতো টাকা পাবেন না। তখন আপনি কী করবেন, তখন আফসোস হবে না। তাই এদিক সেদিক গ্রুপে ঘোরাফেরা না করে আগে লার্নিং করেন, ফোকাস করেন। হ্যাঁ, আপনারা আপনারা আপনাদেরকে যারা ভরসা দেখায় যে যারা প্যাসিভ ইনকাম করাবে বা যারা আসলে অ্যাকুরেট সিগন্যাল দেয় বা যা আসলে ভালো মেন্টর, তাদের লিঙ্ক থেকে অ্যাকাউন্ট খুলে আপনি একটা প্যাসিভ আর্ন করতে পারেন। আমি আপত্তি নাই, যে কারো যে যে কাউকে আপনার ভালো লাগে, ঠিক আছে? শেখার পাশাপাশি প্যাসিভ আর্ন করতে পারেন, এক্ষেত্রে আপনার অ্যাকাউন্টটা গ্রো হবে। তবে মেন্টর নির্বাচন করতে বা মানুষ নির্বাচন করতে ভুল করবেন না, এই কথাটা মাথায় রেখেন। ওকে, সো ট্রেডিংয়ের নলেজ আছে, জাস্ট সিক্রেট বলে কিছু আছে, প্রিমিয়াম কনসেপ্ট বলে কিছু আছে, এগুলোর দিকে ফোকাস করেন, লার্নিংয়ের দিকে ফোকাস করেন, ইনশাআল্লাহ আপনারাও পারবেন। এই ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। এত পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।